দেখতে দেখতে পবিত্র মাস শেষ হয়ে গেল, আর কয়েকটা দিন পরেই ঈদের ঈদ ঈদের আমেজ অলরেডি শুরু হয়েছে, চারপাশে মার্কেটের ধুম। যদিও আমি নিজে তেমন কোনো কিছু মার্কেট এখনও করিনি, বাচ্চাদের করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মিম ঢাকা থেকে বলছি। দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠলেই একটা চিন্তাই এখন মাথায় বেশি ঘোরে যে সেহরিতে কি রান্না করব আর ইফতারিতে কি বানাবো। তো ইফতারি আর সেহরিতে কি করব ওগুলা সব রেডি করে রেখে চলে আসলাম সংসারের কাজগুলো করে নিতে। আমি ঘুম থেকে উঠলে না যেটা করি, আগে কাটাকাটিগুলো সম্পূর্ণ করে তারপর গুছিয়ে রেখে সংসারের কাজগুলো করে নিই। সংসারের কাজগুলো করা কমপ্লিট করে গোসল নামাজ শেষ করে তারপর যাই রান্নাঘরে, এক এক করে রান্না ইফতারি সব করতে থাকি। আর বেশিরভাগ সময় রাতেও রান্না করি। তো এই তো চলে আসলাম আমার বেডরুমে রুমটা গুছিয়ে নেওয়ার জন্য। আর আমার খাটের এক পাশে কর্নারে যে হ্যাঙ্গিংগুলা, ওখানে আমি দুইটা মানি প্ল্যান্ট দিয়ে দিয়েছি। তো একটা মানি প্ল্যান্ট আগেই দিয়েছিলাম, আর একটা মানি প্ল্যান্ট একটু কেমন যেন হয়ে গেছিলো, তাই ওটা চেঞ্জ করে আবার নতুন করে মানি প্ল্যান্ট দিয়ে দিলাম। আর খাটের পাশে যে সাইড টেবিলটা, এই টেবিলটার উপরে এত পরিমাণে ধুলা হয়েছে, এগুলো একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে আবার নতুন করে সাজিয়ে নিব। আসলে আমরা যতই গুছাই, গৃহিণীদের গুছানো যেন শেষ হয় না। প্রতিদিন নিত্যকারের এই কাজগুলো আমাদের করেও যেন শেষ হয় না। মনে হয় যে নতুন করে যদি আবার সাজাতে পারতাম তাহলে আর বেশি সুন্দর লাগতো। আর এই যে ফেরি লাইটটা, এটা আমি অনলাইনে একটা পেজ থেকে নিয়েছি। এটা এত বেশি ভালো লাগে যে রাতে লাইটটা জ্বালালে আরও বেশি ভালো লাগে। আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে, একটা কিউটের ডিব্বা। তো যাই হোক, আমি এই সাইড টেবিলটাও পরিষ্কার করে সব কিছু গুছিয়ে তো চারপাশটাও দেখতে খুব ভালো লাগছে। তো এখন আমি যেটা করব, ড্রেসিং টেবিলটাও মুছে গুছিয়ে পরিষ্কার করে নিব। তা আমি কিন্তু এক এক করে এভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করি। তো রমজান মাস দেখে হয়তো কাটাকাটির পর্বটা আগে শেষ করি, আর রমজান মাস না হলে অন্য সময় আগে সংসারের কাজগুলো করি, ঘরটা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে তারপর দেন আমি রান্নার আয়োজন শুরু করি। তো এখন রোজার মাসে তো রান্নার ঝামেলা অনেক বেশি থাকে, রোজা ছাড়া তো আর এত ঝামেলা থাকে না, শুধু ওক্তের রান্নাগুলো করতে হয়।
শুধু রান্না খাওয়া আর সংসার নিয়ে থাকলেই তো হবে না, নিজের জন্য কিছুটা আমল করতে হবে। তা আমি গোসল নামাজ সব কিছু কমপ্লিট করে তো রান্নাঘরে চলে আসলাম। এখন এক এক করে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। যেহেতু সব কিছু রেডি করা আছে, এখন রান্না করতে আর বেশি সময় লাগবে না, সেই সাথে ইফতারি। তো সব কিছু যদি আগে থেকে এভাবে রেডি করে রাখা হয় তাহলে কিন্তু কোনো কাজই পিছিয়ে থাকা হয় না। আমি এই কথাটা প্রায় অনেক ব্লগেই বলি, কোনো কাজে অলসতা রাখতে নেই। অলসতা ত্যাগ করে যখন আপনি কাজ করবেন, কাজগুলো স্টেপ বাই স্টেপ এক এক করে যখন করতে থাকবেন, দেখবেন চোখের পলকে আপনার সংসারের অনেক কাজ শেষ হয়ে গেছে। তো এদিকে আমি শাকটা ভাপ দিতে দিয়ে আরেকদিকে ডাল নিয়ে নিচ্ছি। ভোর রাতে না ইদানিং আমার কাছে খুব বেশি মুসুরির ডাল, মানে পাতলা করে টমেটো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। মানে টমেটো ধনিয়া পাতা দিয়ে যদি মুসুরির ডালটা পাতলা করে রান্না করা হয়। আমি কিন্তু এমনি অন্য সময় তেমন একটা ডাল খাই না, পছন্দ না, তবে ইদানিং মনে হয় রোজা থেকে ডালের ফ্যান হয়ে গেছি। তো আমি ডালটা ধুয়ে এখন পানিতে ভিজিয়ে রাখবো। ডাল ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। তো এদিকে যে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো আজকে আমি রান্না করব শাক, ছোট মাছ, ট্যাংরা মাছ আর হচ্ছে ডাল, এগুলো আজকে রান্না করবো। আর আমার রান্নাঘরে সবুজের ছোঁয়া দিয়ে দিয়েছি। কাজ করতেও এখন এত বেশি ভালো লাগে। রান্নাঘরে গাছ রাখলে সত্যি অন্যরকম একটা প্রশান্তি লাগে। যদিও রান্নাঘরে রিয়েল গাছগুলো রাখা একটু মুশকিল, অতিরিক্ত তাপমাত্রার কারণে রিয়েল গাছগুলা অনেক সময় থাকে না, মরে যায়। তো এদিকে আমি শাকে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিচ্ছি, যেহেতু ভাপে বসিয়েছি। আর কাঁচামরিচ কিন্তু আমি ধুয়ে বক্সে রেখে দিয়েছিলাম, কেউ আবার ভাববেন না যে আমি কাঁচামরিচ না ধুয়েই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি কাঁচামরিচগুলো মাঝখান থেকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি, কারণ এই শাকগুলার সাথে কাঁচামরিচ এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে আমি ছোট মাছগুলো হাতে খুব ভালো ভালো ভালোভাবে মাখিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। তো ছোটো মাছের সাথে আমি নিয়ে নিলাম কিছু পেঁয়াজ কুচি। আর আমি এই মাছটা আজকে আলু দিব না। ছোটো মাছে অনেক সময় আলু দিয়ে আমি চচ্চড়ি করি, কিন্তু আজকে শুধু পেঁয়াজ দিয়ে মাখা মাখা ঝোল রাখবো। তো দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া, সরি টমেটো, সেই সাথে দিচ্ছি হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, হালকা কিছু ধনিয়া গুঁড়ি, তারপর হচ্ছে তেল দিয়ে হাতে খুব ভালোভাবে আমি মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা অনুরোধ করব, যদি আমার ভিডিওটা ক্লিক করে থাকেন তাহলে লাইক দিয়ে পুরোটি ভিডিও দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এইরকম ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এখন আমি ইফতারের জন্য এই যে কিছু কি চিকেন চাপ বানিয়ে নিচ্ছি। তো প্রতিদিনই তো ভাজা পোড়া তৈরি করি, আজকে আর ভাজা পোড়া তেমন কিছু করলাম না, আজকে হালকার মধ্যেই ইফতারি রেডি করলাম। আর আপনাদের ভাইয়াও আজকে বাসায় আসবে না, আমি, ছেলে আর আমার মা তিনজন মিলেই যেহেতু ইফতারি করব তাই আর তেমন কোনো হাবিজাবি করলাম না। তো আজকে চিকেন চাপ আর পরোটা করেছি, আর সাথে তো ফল ফ্রুট থাকবেই। তো আলহামদুলিল্লাহ যা কিছু আজকের ইফতারিতে আয়োজন করেছি, আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া। এইটুকু খাবারও তো অনেকে পায় না, তাই না? আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমার আজকের ভিডিওটা যেহেতু আমি ভয়েস দিচ্ছি দিনের বেলা, অনেক বেশি সাইড নয়েজ আসছে, তো সাইড নয়েজের জন্য আন্তরিকভাবে দুঃখিত। কি করব বলেন তো, রাতে যখন চিন্তা করি যে ভয়েস দিব ভিডিওর, কিন্তু সেটা আর হয় না। রাতেও অনেক কাজ থাকে, শরীরটা অনেক ক্লান্ত লাগে, সব কিছু মিলিয়ে আর ইচ্ছাই করে না ভিডিওর কোনো কাজ করি। যেহেতু একার হাতে পুরাটা সংসার সামলাতে হয়, সব কিছু করতে হয়। সন্ধ্যার পরে যখন ইফতারি করে একটু বিছানাতে গাটা হেলান দিই, তখন আর কোনো কিছু ভালো লাগে না। তখন মনে হয় যে সব কিছু দূরে থাক, আমার নিজের শরীরের রেস্ট আগে, তখন আর কিছুই করি না। যাই হোক, আমি এখানে কিছু ফ্রুটস কেটে নিচ্ছি, আর ফলের মধ্যে আছে তরমুজ, মালটা আর নাশপাতি। তো এই তো আমার ফলগুলো কাটা কমপ্লিট। এখন চলে যাব আমি টেবিলে, আর এক এক করে ইফতারি সবগুলো গুছিয়ে নিব। ইফতারের আগে দিয়ে আমার মতো কার কার এরকম তাড়াহুড়া লেগে যায় পুরো কমেন্ট করে জানাবেন তো। ইফতারির আগে এত পরিমাণে তাড়াহুড়া মনে হয় যে আরও দুইটা হাতের সাথে যদি আরও দুইটা হাত থাকতো তাহলে একসাথে চারটা হাত দিয়ে অনেক দ্রুত কাজগুলো করে নিতে পারতাম। কিন্তু আল্লাহ পাক তো আমাদেরকে দুইটা হাতই দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যে দুইটা হাত পরিপূর্ণভাবে দিয়েছে, অনেকে তো এই দুইটা হাতই কোনো কাজে লাগাতে পারে না, তাই আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। তা আমি এখানে কিছু খেজুরও খুব পরিষ্কারভাবে ধুয়ে তারপর টেবিলে নিয়ে নিলাম। এখন আমি শরবতের সব কিছু রেডি করে নিব। তো আজকে আমি ট্যাঙের শরবত করব।
আপনাদের ভাইয়া বাসায় থাকলে ট্যাঙের শরবত তেমন একটা করা হয় না, কারণ ও ট্যাঙের শরবতটা পছন্দ করে না। তার কাছে মনে হয় ট্যাঙের শরবতে গ্যাস্ট্রিক বেশি হয়, সেই কারণে। কিন্তু আমরা আবার ট্যাঙের শরবতটা খুব বেশি পছন্দ করি, তাই আজকে আর যে ভুসির শরবত করলাম না। ভুসির শরবত খেতে খেতে এখন নিজেকে কেন যেন গরু মনে হয় মাঝে মাঝে, এত পরিমাণে ভুসি খেয়েছি। তা আমার তো পিত্ত নাই, সেই কারণে ডাক্তার আমাকে অনেক দিন মানে লং টাইমের জন্য ভুসি খাওয়ার সাজেস্ট করেছিল। তো সেই ভুসি খেতে খেতে এত পরিমাণে এখন ভুসির উপরে বিরক্তি চলে আসছে আর অরুচি, ভুসি দেখলেই মনে হয় যে বমি চলে আসে। তো এই তো ট্যাঙের শরবতটা আমি রেডি করে গ্লাসে গ্লাসে দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমার অনেকটা রিল্যাক্স লাগছে, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই। আর সে বাসায় থাকলে তো কোনো রিল্যাক্স লাগে না, এত পরিমাণেই তাড়া দিতে থাকে, মানে মনে হয় যে আজান এই বুঝি হয়ে গেল। তো যাই হোক, মজা করলাম, সে এরকমটা মজাই করে বাসায় থাকলে। তো অলরেডি আজান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বাইশ রোজার ইফতারি কমপ্লিট করলাম। আগামীকালকে তেইশ রোজা, সবাই দোয়া করবেন এই রমজানটা যেন একদম শেষ অবধি পরিপূর্ণভাবে রোজা রাখার তৌফিক দান করেন আল্লাহ পাক, আমিন। তা আমি এখানে সবাইকেই কিন্তু চাপ আর পরোটা তুলে দিয়ে নিজের ইফতারিটাও এখন করে নিচ্ছি। তা আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ পাক এত সুন্দর একটা খাবারের আয়োজন করার তৌফিক দিয়েছেন।